অন্যান্য অঙ্গের মতো আমাদের ফুসফুসেও পক্ষাঘাত হয়, আর এই ফুসফুসের পক্ষাঘাত যে রোগটি, এই রোগটি এই সময়ে মানে এই শীতকালে বৃদ্ধি পায়। আজকের ভিডিওতে এই ফুসফুসের পক্ষাঘাতের একক ঔষধ নির্বাচনের জন্য আমাদের মেটেরিয়া মেডিকায় যতগুলো ফার্স্ট ক্লাস মেডিসিন আছে তার মধ্যে ছটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে ফুসফুসের পক্ষাঘাতের যে পেশেন্টরা, এদের পাঁচটি বিষয় থাকে। এই পাঁচটি বিষয় কি থাকে আমি আপনাদের সেটা লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে লিখি সিওএন। আচ্ছা, আমি এই শব্দগুলো বা ওয়ার্ডগুলো যদি ফুল লিখি তাহলে পাঁচটি বিষয় এখানে ধরাতে পারবো না, আমি শর্টে লিখি। পরবর্তীতে এটার ফুল নেম এবং এর বাংলা অনুবাদও আমি আপনাদের করে দেব। যাই হোক, প্রথমে লিখলাম কন, একটু ফাঁকা করে লিখি এস ই এন, আর একটু ফাঁকা করে লিখি জি ই এন, আর একটু ফাঁকা করে লিখি এম ও ডি। এখন এই যে যে কটা বিষয়, এই বিষয়গুলোর আমি ফুল নেম এবং এর বাংলা অনুবাদও করে দিই। এটার ফুল নেম হচ্ছে কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন মানে হচ্ছে রুগীর ধাত, ধাতগত লক্ষণ, লিখে রাখলাম ধাত। আর এটার ফুল নেম হচ্ছে সেন্সেশন। এই সেন্সেশন মানে হচ্ছে অনুভূতি, অনুভূতি অনুভব হয়, অনুভূতি। আর এটা হচ্ছে জেনারেল সিমটম। জেনারেল সিমটম মানে কি? সাধারণ, লিখে রেখে এখানে সাধারণ, সাধারণ লক্ষণ আর কি। আর এই মডালিটিস্টের মধ্যে দুটি বিষয় থাকে, আমি আপনাদের লিখে দেখাই। এই পাশে লিখি রোগের বৃদ্ধি, আর এই পাশে লিখি উপশম, ঠিক আছে, উপ লিখে রাখলাম। এখন এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকটায় রয়েছে ফুসফুসের পক্ষাঘাতের ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের শর্ট নেম। আমি এই মেডিসিনগুলোর ফুল নেম বলে দিই। নাম্বার ওয়ানে রয়েছে অ্যামন কার্ব, নাম্বার টুতে রয়েছে অ্যান্টিমটাট, নাম্বার থ্রিতে রয়েছে কার্বোভেজ, নাম্বার ফোরে রয়েছে কোস্টিকাম, নাম্বার ফাইভে রয়েছে ফসফরাস এবং নাম্বার সিক্সে রয়েছে স্পঞ্জিয়া টোস্টা। তো এই যে ছটি গুরুত্বপূর্ণ মেডিসিন, এই ছটি গুরুত্বপূর্ণ মেডিসিনের এই পাঁচটি বিষয় কি থাকে, আপনি যদি তার উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করিয়ে রোগীকে সূক্ষ্ম মাত্রা ডোজ বানিয়ে ঔষধ সেবন করান, তাহলে এই ফুসফুসের পক্ষাঘাত যে রোগটি, এই রোগটি কিন্তু দ্রুত গতিতে আরোগ্য লাভ করবে। এখন আমি এক এক করে এই যে যে ছটি মেডিসিন, এই ছটি মেডিসিনের ওই পাঁচটি বিষয় কি থাকে সেগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। একটি বিষয় আপনাদের আমি বলে রাখি, এই যে যে তথ্যগুলো, এই তথ্যগুলো আপনারা বিভিন্ন মেটেরিয়া মেডিকায় অবশ্যই পাবেন। তো আপনাদের খুঁজে বের করতে খুব পরিশ্রম করতে হবে। তাই আমি অনুরোধ করব যদি সম্ভব হয় তাহলে আপনারা এগুলো লিখে রাখুন, এতে আপনাদের সুবিধা হবে। সামনে শীতকাল এসছে, এই রোগী অবশ্যই দু চারটি পাবেন। আমি প্রথমেই নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে অ্যামন কার্ব। প্রথমে আমরা জানি যে এই অ্যামন কার্বের রুগীদের ধাতগত লক্ষণ বা ধাতটি কেমন থাকে। রুগীরা কিন্তু শীতকাতর হয় এবং মোটাসোটা প্রকৃতির হয়। আমরা নেক্সটে জানি এর সেন্সেশন। এই সেন্সেশন বলতে অনুভূতি বোঝায়। আমরা তো ফুসফুসের রোগ নিয়ে আলোচনা করছি, ওই ফুসফুসে কোন ধরনের অনুভূতি হয় সেটাই হবে সেন্সেশন। তো এই এমন কার্বের রুগীদের বুকে অনুভূতিটি হয় ভারবোধ বা চাপবোধ। এটা ভালো করে বুঝে মনে রাখবেন। এমন কার্বের রুগীরা মনে করে যে এই বুকটা ভারবোধ হয়ে গেছে বা চেপে ধরেছে, এরকমটি কিন্তু অনুভূতি হয়। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণটি। সাধারণ লক্ষণের মোস্ট অফ ক্ষেত্রে মূল্য থাকে না, কিন্তু কিছু ক্ষেত্রে সাধারণ লক্ষণ মূল্যবান হয়ে দাঁড়ায়। তবে এক্ষেত্রে অর্থাৎ এই ফুসফুসের পক্ষাঘাত রোগের ক্ষেত্রে এই সাধারণ লক্ষণটির খুব মূল্য আছে। এগুলো বুঝে আপনারা মনের মধ্যে রেখে দেবেন, তাহলে সুবিধা হবে। তো এই এমন কার্বের যে সাধারণ লক্ষণটি, এই সাধারণ লক্ষণটি একটা চমৎকার লক্ষণ। সেটা হচ্ছে যে হার্টের দুর্বলতা সহ শ্বাসকষ্ট। এই বিষয়টি হচ্ছে যে এমন কার্বের রুগীদের অবশ্যই কিন্তু হার্টের প্রবলেম থাকে, সেই হার্টের দুর্বলতা সহ কিন্তু শ্বাসকষ্ট হয়। এটা বুঝে ভালো করে মনে রাখবেন। আমরা নেক্সটে জানবো এই মডালিটিস্ট। এই মডালিটিস্টের মধ্যে দুটো বিষয় রয়েছে। আমরা প্রথমে জানি বৃদ্ধি। এর বৃদ্ধি হয় কিন্তু নিদ্রাকালে, মানে ঘুমানোর সময়। আমরা নেক্সট অপশনটি জানি এর উপশম। এর উপশম হবে শুষ্ক আবহাওয়ায়। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে অ্যান্টিমটাট। প্রথমে জানি এর ধাত। রুগীরা গরম কাতর হয় এবং শ্লেষ্মা প্রধান ধাতুর হয়। পরে আমরা এর সেন্সেশন জানি। এর অনুভূতি হবে জ্বালার অনুভূতি হয়, এই ফুসফুসের মধ্যে জ্বালার অনুভূতি হয়। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে যে রোগের সঙ্গে জন্ডিস লক্ষণ প্রকাশ পায়।
আমরা এর বৃদ্ধি জানি, এর বৃদ্ধি হয় খাবার পর। আমরা নেক্সট অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হবে ডান দিকে শুলে। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে ঔষধ নির্বাচনের সময়ে আপনাদের এই মেডিসিন সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানার প্রয়োজন হতে পারে। তো সেটা আপনি কিভাবে জানবেন? আপনাদের সুবিধার জন্য দেখুন এই পাশের যে ইমেজটিতে, এই ইমেজটিতে প্রথমে ঔষধের নাম লিখে পরে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে। এখানেও লেখা হয়েছে অ্যান্টিমটাট একশো একাত্তর ভি। এই একশো একাত্তরটি হচ্ছে এই অ্যান্টিমটাটের পূর্ণাঙ্গ ভিডিও নাম্বার। যদি আপনি এই অ্যান্টিমটাট অথবা এখানে যে ছটি মেডিসিন দেখানো হবে তার যে কোনো মেডিসিনের পূর্ণাঙ্গ ভিডিও আপনি দেখতে চান তাহলে খুব সহজভাবেই দেখতে পারবেন। যদি আপনি দেখতে চান তাহলে এই চ্যানেলের কেন সাহেবের মাথার উপর একবার টাচ করুন, আপনাকে এই পেজটি এনে দেবে। এবার এই পেজের যেখানে ভিডিও লেখা রয়েছে আপনি ওখানে পুনরায় টাচ করুন। যদি আপনি ওখানে পুনরায় টাচ করেন তাহলে এই চ্যানেলে এক হাজারের ঊর্ধ্বে ভিডিও আছে, আপনাকে উপর নিচে সিরিয়াল বাই সিরিয়াল দেখিয়ে দেবে। বড় ভিডিওগুলোর বাম দিকে সংখ্যা লিখে দেওয়া হয়েছে ব্র্যাকেটের মধ্যে, আপনি টেনে নিচের দিকে গিয়ে উক্ত নাম্বারে টাচ বা ক্লিক করলে কিন্তু ভিডিওটি ওপেন হয়ে যাবে। এছাড়াও একটা সহজ উপায় আপনি দেখতে পারেন, সেটা হচ্ছে যে ইউটিউবে গিয়ে আপনি লিখুন Homoeo in numbers, পরবর্তীতে ওই নাম্বারটা লিখবেন যে নাম্বারের ভিডিও আপনি দেখতে চান, লিখে সার্চ বাটনে টাচ করুন, তাহলে উক্ত ভিডিওটি সরাসরি আপনার চোখের সামনে চলে আসবে। এভাবে আপনি চাইলে যে কোনো ভিডিও দেখতে পারেন। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে কার্বোভেজ। প্রথমে জানি এটা, এ রোগী শীতকাতর হয় এবং অলস প্রকৃতির হয়। পরে আমরা এর অনুভূতি জানি, এর অনুভূতি হবে জ্বালার অনুভূতি, মানে এই অ্যান্টিমটাটের রোগীদের মতো। পরে আমরা এর সাধারণ লক্ষণটি জানি, এর সাধারণ লক্ষণটি হচ্ছে যে রোগীরা পাখার বাতাস চায়। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি, এর বৃদ্ধি হবে সন্ধ্যায় এবং মুক্ত বাতাসে। আমরা নেক্সটে জানি এর উপশম, এর উপশম হবে ঢেকুর উঠলে। রোগীদের যদি ঢেকুর ওঠে তাহলে এই ফুসফুস সংক্রান্ত রোগেও কিন্তু উপশম হয়। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে কোষ্টিকাম। প্রথমে জানি এর ধাত। রোগীরা শীতকাতর হয় এবং ভীষণ সহানুভূতিশীল হয়। আমরা এর অনুভূতি জানি, এর অনুভূতিটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গলার স্বর নিজের কানে শোনার অনুভূতি। একটু বিশ্লেষণ করে বলি, এই কোষ্টিকামের রোগীরা অনুভব করে যে তার গলার মধ্যে যে স্বর বা আওয়াজ হচ্ছে সেটা নিজের কানেই শুনতে পাচ্ছে, তারা এই অনুভূতিটি কিন্তু পায়।
আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে এই কোষ্টিকামের রুগীরা কিন্তু রাত্রে শুতে পারে না। যখনই এই বাড়াবাড়ি হয়, ফুসফুসের রোগের বাড়াবাড়ি হয়, তখন কিন্তু রাত্রে শুতে পারে না। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি কিন্তু বিছানার গরমে হয়। আমরা সর্বশেষ অপশনটি জানি এর উপশম। এর উপশম হয় ঠান্ডা জলপানে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ফসফরাস। প্রথম জানি এর ধাত। রোগীরা শীতকাতর হয়, রোগা পাতলা হয় এবং দেখতে খুবই সুন্দর হয়। আমরা পরে এর অনুভূতি জানি। এর অনুভূতিটি হবে বুকে ভারবোধ হয় অথবা ফাঁপা বোধও হতে পারে। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে এর যে কফ হয় সেই কফ কিন্তু মরিচা পড়ার মতন। ওই লোহাকে যদি আর্দ্র আবহাওয়ার মধ্যে রেখে দেওয়া হয় তাহলে ওই লোহার গায়ে এক প্রকার মরিচা পড়ে। তো এই ফসফরাসের রুগীদের কফের বর্ণটা কিন্তু ওরকম হয় অথবা সামান্য লালচে প্রকারও হতে পারে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে ঠান্ডায় এবং বাম দিকে শুলে। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হবে ডান দিকে চেপে শুলে। রুগীরা যদি ডান দিকে চেপে শোয়, মানে ফসফরাসের রুগী, তাহলে এই ফুসফুস সংক্রান্ত সমস্ত উপসর্গের উপশম হয়। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে স্পঞ্জিয়া টোস্টা। প্রথমে জানি এর ধাত। এ রুগীরা গরম কাতর হয় এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের। আমরা নেক্সটে এর সেন্সেশন বা অনুভূতি জানি। এর অনুভূতি হয় বুকের দুর্বলতা, ভীষণ দুর্বলতা অনুভব করে এই স্পঞ্জিয়া টোস্টা। বুকের এত দুর্বলতা অনুভব করে যে এদের কথা বলতেও কষ্ট হয়। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর সাধারণ লক্ষণটি হবে শ্বাসনালীর শুষ্কতা। মনে করে যে এই শ্বাসনালী শুকিয়ে যাচ্ছে, এর জন্য বারবার জলও খায় এরা। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে ঠান্ডা বাতাসে। আমরা সর্বশেষ অপশনটি জানি এর উপশম। এর উপশম হবে গরম পানীয়ে। রোগীরা যদি একটু গরম জল পান করে তাহলে এদের এই সমস্যাগুলো উপশমিত হয়। আমরা সর্বশেষে যে বিষয়টি জানব সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ, মানে এই রোগের জন্য কত শক্তির ঔষধ কিভাবে সেবন করবেন। তো এই রোগের জন্য সচরাচর সিক্স এবং থার্টি শক্তি সেবন করা যায়। তো অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে হবে। হানিম্যানের নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাবেন, যদি বানাতে চান আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, মানে এই ছটির যে কোনো একটির দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা।
এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এখন এই যে যে সিক্স শক্তি, এই সিক্স শক্তি দিনে তিনবার আর এই থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করা যায়। তবে আমি যেভাবে সূক্ষ্মমাত্রা ডোজ বানিয়ে নিতে বললাম, আপনি যদি সেভাবে সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে নেন তাহলে প্রয়োজন অনুসারে, মানে রুগীর যদি বাড়াবাড়ি অবস্থায় হয় তাহলে আপনি সিক্স শক্তি তিনবার নয় চারবার বা পাঁচবারও সেবন করাতে পারেন। আর এই থার্টি শক্তি দুবার নয় তিনবার বা চারবারও সেবন করাতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।